আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমরা তো আপনাদের দয়ায় ভালোই আছি। আর আমি তো জানেন অলরেডি জেনে গেছেন যে আমি আমার শ্বশুরবাড়িতে আছি। তো এখন আমি যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির আশেপাশে আমার শ্বশুর অনেক পরিমাণ ফলমূলের গাছ লাগিয়েছে, হ্যাঁ আছে। তো আমি সেগুলো একটু সামান্য ঘুরে আপনাদেরকে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি যেটি দেখাবো সেটি হচ্ছে এখানে অনেক এই যে কলা, এটা কিন্তু পাকা কলা না, এটাকে কাঁচা কলা বা আনাজ কলা, যেটা দিয়ে তরকারি খায়। হ্যাঁ, এটা হচ্ছে আনাজ কলার গাছ। এখানে অনেকগুলো গাছ আছে, এই পাশে আছে, আবার ওই কর্নারেও আছে। তো এটা কিন্তু আমরা যাওয়ার সময় ঢাকাতে নিয়ে যাব। এটা হচ্ছে একটা। তারপরে এই যে খেজুরের গাছ তো আপনাদেরকে অলরেডি একটা ভিডিওতে দেখিয়েছি। আর এইটা হচ্ছে, রাসেল একটু দেখাও, এটা হচ্ছে আমাদের পুকুর। তো প্রতি বছরই এখানে পানি থাকে, বাট এইবার এত পরিমাণ খরা গেছে যে এখন এটা মাছের পুকুর না হয়ে এটা এখন শাকের ক্ষেত হয়ে আছে। এবার পানি নেই জন্য অ্যাকচুয়ালি মাছ ছাড়তে পারিনি, কিংবা এবার পানি মাছ হয়নি। এইটা দেখতেই পাচ্ছেন কত বড় একটা আমের গাছ, এটা কিন্তু ফজলি আম গাছ। তো আমাদের বাড়িতে প্রচুর আমের গাছ আছে। এখান থেকে আমার শ্বশুর প্রতি বছরে, আমাদের আমের বাগানও আছে, এখান থেকে প্রায় 60-70 হাজার টাকার আম বিক্রি করে প্রতি বছরে। তো এবার কপাল খারাপ, এবার আর কোনো আম হয়নি আমাদের।
তাহলে আমরা চারজন মামার মানে যাও করো খায় আসো।
আর এইটা আমি জানি না আপনারা এই গাছটা চেনেন কিনা, এইটাকে আমাদের এলাকায় ভাষায় বলে ওল, ওল বা ওল কচু, যেটা এত বড় সাইজের হয়, এটা উঠানোর একটা সময় আছে। তো এটা হচ্ছে আমাদের ওলের গাছ, এখানে অনেকগুলো হয়েছে, এই পাশেও আছে। আমাদের বাড়ির আশেপাশে এই যে দেখুন, এগুলো কিন্তু কচু শাক, এইগুলো এত পরিমাণ মজা লাগে খেতে। আমাদের আশেপাশে এত পরিমাণ শাকসবজি আছে যে আপনি যদি 2 মাস কাঁচা কোনো বাজার নাও করেন শাকসবজি, তবু আপনার কোনো সমস্যা হবে না। এইগুলো আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই যে আরেকটা আমাদের কলার গাছ, এটা কিন্তু খাবার কলা, মানে পাকা কলা, অনুপম কলা, তাই তো? অনুপম কলার গাছ, কিন্তু এটা এখনো পুক্ত হয়নি, এটা আরো সময় থাকবে। তারপরে এটা আমরা আবার নেক্সট টাইম যখন বাসায় আসবো তখন আমরা এই কলা খাবো, যদি আল্লাহ বাঁচাই রাখে। আর এই পাশে যে দেখতেই পাচ্ছেন আমার শ্বশুর আমাদের জন্য কত গাছ লাগিয়ে রাখছে, এগুলো কিন্তু সব আমাদের মেহগনির গাছ। আর এই গাছগুলোর বয়স প্রায় 20-22 বছর হয়ে গেছে, তাই না? এই গাছগুলো অনেক বয়স, 20-22 বছর বয়স। বাট তারপরও বাবা বলছিল যে এখনও 6-7 বছর পরে যদি কাটা যায় তাহলে নাকি ভালো ফার্নিচার হবে। মানে একটা গাছের বয়স 22 বছর চিন্তা করেন, তারপরও এটা নাকি এখনও ভালোভাবে পুক্ত হয়নি। তো এটা যখন পুক্ত হবে তখন এটা দিয়ে আমরা ফার্নিচার বানাবো। আশেপাশে যদি দেখেন এরকম আরো অনেক মেহগনির গাছ বাবা আমাদের জন্য লাগাই রাখছে।
আর এটা আমাদের এই জন্যই বলি যে যেহেতু রাসেল একা, তো রাজ্যে যা আছে সব আমারই। এই পাশে যদি একটু ধরি, এই পাশে, তারপরে এই যে এখানেও একটা আম গাছ, ওইখানে কাঁঠাল গাছ, মানে অনেক কিছুই আছে। তো মজা, আপনাদের সব থেকে মজার একটা জিনিস দেখাবো। আমাদের গ্রামের বাড়িটা আসলে সবুজে ভরা, মানে চারিদিকে আপনি তাকাবেন, আপনার চোখটা মনটা ভরে যাবে, পুরো সবুজ। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডুমুরের গাছ, যেটা হচ্ছে যে জগ ডুমুর বা জগাই যেটা বলে। এখন এটা ধরার সিজন না, কিন্তু এখানে অনেক পরিমাণে ডুমুর ধরে। ডুমুর কিন্তু অনেক পুষ্টিকর একটি সবজি। এটা হচ্ছে আমাদের লিচু গাছ। এবার খুব দুর্ভাগ্য যে আমরা লিচুর সময় আসতে পারিনি। এই গাছটা পুরো নিচে পর্যন্ত হেলে পড়ে, এত পরিমাণ লিচু ধরে। তারপরে এই যে এখানে একটা পেঁপে, যে আমাদের একটা পেঁপে গাছ, এখনো পেঁপে ধরেনি, কিন্তু দেখেন পেঁপের কি সুন্দর ফুল এসেছে, দেখছেন? দেখলেও শান্তি। তখন যেটা বলছিলাম যে আসলে গ্রামের মানুষের 2 মাস বাজার না করলে সমস্যা হয় না। দেখেন, এইটা হচ্ছে কুমড়ের গাছ। হ্যাঁ, কুমড়ের কত সুন্দর ফুল এসেছে। ওই পাশে লাউয়ের গাছ ছিল, এখন লাউ ফুল ধরতেছে, বাট এখন ওই পাশে কতগুলো বেগুনের গাছ লাগানো আছে। আর এই যে দেখছেন কত সুন্দর কাঁঠাল, মানে পুরা গাছ কাঁঠালে ভরপুর। আবার এইখানে হচ্ছে একটা নারকেলের গাছ, আরও বাড়ির ভিতরে দুইটা নারকেলের গাছ আছে। তারপরে এই যে সুপারির গাছ, কত সুন্দর। আমার বাড়ি পুরা ঠান্ডা। মানুষ বলে যে এত গরম, এত গরম, আমার বাসায় কিন্তু কোনো গরম নাই, কারণ চারপাশে প্রচুর পরিমাণে গাছ। এই যে আমাদের বাসায় অনেকগুলো কাঁঠালের গাছ আছে, 7-8টার মতো কাঁঠালের গাছ আছে। আর এইটা হচ্ছে জাম্বুরা, জাম্বুরা বা হচ্ছে বাতাবি লেবু যেটা বলে, এটা হচ্ছে বাতাবি লেবুর গাছ। তাহলে আরও কাঁঠালের গাছ, সুপারি গাছ, ওইদিকে আরও আমের গাছ আছে। তো আসলে এগুলো দেখলেও না অনেক শান্তি লাগে। আসলে এগুলো দেখানোর একটাই উদ্দেশ্য, সেটি হচ্ছে যে গ্রামের মানুষ এত শান্তিতে থাকে, মানে গ্রামে থাকা যে এত শান্তি, যদি আপনি গ্রামে না থাকেন, গ্রামে না আসেন, গ্রামের মানুষদের সাথে না মিশেন, তাহলে আপনি বুঝতে পারবেন না। তো আমার আসলে সবসময় মনে হয় যে আমি যদি একবারে গ্রামে থেকে যেতে পারতাম, কিন্তু আসলে জীবন, জীবিকা, কর্মসংস্থান, যার জন্য আমরা এসে গ্রামে একবারে থাকতে পারি না। তো তারপরও আমি আমাদের সব কিছু দেখালাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন এবং কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।